ঢাকা বিশ্ববিদ্যালয় হলো মুসলমানদের বিশ্ববিদ্যালয়, ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। ডাকসু নির্বাচন শুধু নয়, আগামী সকল নির্বাচনে ইসলামপন্থীদেরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয় হবে। রামবাম ষড়যন্ত্র করে কোনো লাভ হবে? তোমরা মাদ্রাসার ছাত্রদেরকে দেখে ঘৃণা করতে, ন্যারোমাইন্ড মনে করতে, এদের জ্ঞান নাই, বুদ্ধি নেই। অথচ মাদ্রাসার ছাত্র তাদের মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে ভর্তি যুদ্ধের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, আবার নেতৃত্ব দিয়ে তারা ডাকসুর প্রধান হচ্ছে। তার মানে বোঝা যায় মাদ্রাসাকে আর পিছিয়ে রাখা যাবে না। আগামীর বাংলাদেশে মাদ্রাসার ছাত্ররাই নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এই যে বাংলাদেশে সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি শিক্ষিত মানুষগুলো করতেছে, কারণ কি? এরা বাংলাদেশের শিক্ষা অর্জন করেছে, কোরআন হাদিসের শিক্ষা তাদের জানা নাই। ডক্টর ইউনূসের তো দরকার ছিল আলেম নিয়োগ দেওয়া, হুজুর নিয়োগ দেওয়া, যাতে কোরআন হাদিসের শিক্ষা ব্যাপকভাবে প্রচার হয়। এরা আসলে কাদের উদ্দেশ্য হাসিল করতে চায়, কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা বাংলাদেশের আলেম সমাজ আপনাকে সমর্থন করে ক্ষমতায় বসিয়েছিলাম, আপনি বারবার যদি ইসলামের বিরুদ্ধে কাজ করার চক্রান্ত করেন, এই দেশের মানুষ আপনার বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য হবে। আমরা দেখেছি আপনি বিশ টাকার নোটে মন্দিরের ছবি ঢুকাই দিলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করতে দিলেন, আবার এখন গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন। এটা এনজিও নয়, এটা বিরাট নয়, এটা আমেরিকার পাশ্চাত্য দেশ নয়, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে গানের শিক্ষক নিয়োগ দেবেন, আলেম নিয়োগ দেবেন না, এটা মুসলমান কখনো মেনে নিতে পারে না। চূড়ান্ত ষড়যন্ত্র। আপনার আমার সন্তানকে কিভাবে কোরআন থেকে দূরে রাখা যায় একটাবার চিন্তা করেন। প্রতিটি স্কুলে যদি একটা করে হুজুর বাধ্যতামূলক থাকতো, এর আপনার আমার সন্তানকে এই মাদ্রাসায় হুজুরের কাছে এসে কোরআন শেখার দরকার ছিল না, স্কুলেই কোরআন শিক্ষা বাধ্যতামূলক হতো। একটা হুজুর প্রতিদিন কোরআন শিখাতো, হাদিস শিখাতো। এটা আমরা আলেম সমাজ দাবি করেছিলাম, সেটা না মেনে নিয়ে আপনি গানের শিক্ষক নিয়োগ দিচ্ছেন। আমরা বলতে চাই, আমরা মুসলমানের সন্তান, আমাদের সন্তানদেরকে আমরা গান শিখাতে চাই। এমনিতেই গজবের মধ্যে আছে আমরা, হাতে হাতে মোবাইল, এমনও সন্তান আমাদের ওই মোবাইল না দেখলে, গান না দেখলে ভাত খায় না। কথা বল না, বিপদের মধ্যে আছি আমরা, হাতে হাতে গান চলতেছে, মোবাইল চলতেছে, আবার আপনি গানের শিক্ষক স্কুলে নিয়োগ দিচ্ছেন সন্তানদের গান শেখানোর জন্য। এটা কখনো শরীয়ত সমর্থন করতে পারে? আমরা যদি শান্তি পেতে চাই, রসুল বললেন এক নম্বর কোরআন, দুই নম্বর তোমাদের রসুলের সুন্নাহ আঁকড়ে ধরতে হবে। রসুল এই মাসেই এসেছে, এই মাসে বিদায় নিয়ে চলে গেছে। রসুলের জীবনের মধ্যে রয়েছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের জীবনের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। রসুলের আদর্শ যদি মানি চলি তাহলে শান্তি এবং মুক্তি পেতে পারি। যে কথা বলতে চাচ্ছিলাম, রবিউল আউয়াল মাস যখন চলে আসে আমাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, সিরাতুন নবী আর মিলাদুন নবী। তাহলে মিলাদুন নবী মানে হলো রসুলের কি ঘটনা?
জন্মের ঘটনা। জোরে বলেন কি ঘটনা? রসুলের জীবনের জন্মের বৃত্তান্তকে বলা হয় মিলাদুন নবী, আর রসুলের কর্ম বৃত্তান্তকে বলা হয় সিরাতুন নবী। আমি গত জুমে আপনাদের মধ্যে বলেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন যেদিন করবেন, রসুলের যেদিন অস্তিত্ব লাভ হয়েছে, আকাশ বাতাস সকল দিক থেকে সমস্ত সৃষ্টি জগৎ আনন্দ করা শুরু করেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে মায়ের গর্ভে এখন পর্যন্ত আসে নাই। যখন পিতা এবং মাতার মধ্যে যখন এই পৃথিবীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা হযরত আব্দুল্লাহ আর মায়ের নাম হলেন আমেনা, এই বাবা এবং মা মিলে এই পৃথিবীতে যখন মেলামেশা করেছেন, মহাব্বত ভালোবাসা করেছেন, ওই রসুলের মায়ের গর্ভের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন অস্তিত্ব লাভ করবেন, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী, এই পৃথিবীর মধ্যে যা কিছু দেখতে পারি যা কিছু দেখতে পারি না, সব কিছুর ভেতরে আনন্দ করা শুরু হয়ে গেছে। ওই সাগরের মাছগুলো দৌড়ানো শুরু করেছেন। একটা মাছ আর একটা মাছের কাছে গিয়ে হাসতে হাসতে বলে, তোমরা জানো নাকি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে অস্তিত্ব লাভ করেছেন। আসমানের ফেরেশতাগুলো আনন্দ করা শুরু করলেন, এই জমিনের ফেরেশতাগুলো আনন্দ করা শুরু করলেন। রসুল যেদিন অস্তিত্ব লাভ করলেন, এই পৃথিবীর মধ্যে সব কিছু আনন্দ করা শুরু করে দিয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয় মুসলমান, রসুলের মা আমিনা এই পৃথিবীতে সন্তান গর্ভের মধ্যে আগমন করার পরে আমিনা যখন এই পৃথিবীতে বসবাস করা শুরু করেছে, রসুল যখন তার মায়ের গর্ভের মধ্যে চলে এসেছে, যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমিনা যেই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে ওই মক্কার জমিনের মধ্যে ছড়িয়ে পড়া শুরু করে দিয়েছে। আর একটু জোরে বলেন না। মক্কার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেলেন, আমিনা তো এই পৃথিবীতে একজন বিধবা মহিলা, তার স্বামী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। রসুলের বাবার নাম হলেন আব্দুল্লাহ। এই পৃথিবীতে আগমন করার পূর্বে তার বাবা জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওই সময় মক্কার ভেতরে সেই সময়ের রীতি এবং নীতি ছিল, যার স্বামী মারা যায় সে শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করতে পারে না, আতর ব্যবহার করতে পারে না, সুঘ্রাণ ব্যবহার করতে পারে না, কিন্তু আমিনার শরীর থেকে এত সুঘ্রাণ কোথায় থেকে কেমন করে বের হওয়া শুরু হয়? মক্কার মানুষেরা একে অন্যের কাছে বলা বলি শুরু করলেন, এমনকি রসুলের দাদা আব্দুল মুত্তালিবের কাছে খবর চলে গেলেন, আপনার পুত্রবধূ হলেন আমেনা, আপনার সন্তান তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনার বিধবা আপনার ছেলের বউ, ওই আমেনা কেন সুঘ্রাণ ব্যবহার করে? এই সুঘ্রাণ পুরো মক্কার মধ্যে ছড়িয়ে পড়েছে। এই জায়গার মধ্যেই শেষ নয়, ওই আমিনার শরীরের মধ্যে যেই সুঘ্রাণ বের হয়, এই সুঘ্রাণ মক্কা মদিনার কোনো দোকানে পাওয়া যাবে না। এত সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, এত মিষ্টি, এত সুঘ্রাণ এই পৃথিবীতে আর আমরা কখনো দেখতে পারি না। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আব্দুল মুত্তালিবের কাছে যখন খবর চলে গেলেন, আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করলেন, পুত্রবধূর কাছে যাবেন, জিজ্ঞাসা করবেন। আস্তে করে স্ত্রীর কাছে চলে গেলেন, ওগো প্রাণের বিবি, আমাদের তো নাক কাটা গেল, কান কাটা গেল, আমরাই তো এই মক্কার কোরাইশ বংশের হর্তা কর্তা, আমরাই তো সর্দার। কিন্তু মানুষেরা কানে কানে কথা বলা শুরু করলেন, মানুষেরা কানা ঘষা শুরু করে দিয়েছে, আমার পুত্রবধূর শরীরের মধ্য থেকে এত সুঘ্রাণ কেন বের হয়? আমাদের মক্কার কোরাইশ বংশের রীতিনীতি, স্বামী যদি মারা যায় তারা বিধবা হয়ে যায়। এই বাংলাদেশের ভেতরে আমরাও কিন্তু লক্ষ্য করে দেখি, স্বামী মারা যাওয়ার পরে হিন্দুদের সংস্কৃতি ছিল, স্বামী মারা যাওয়ার পরে তারপরে আর কোনো রঙিন শাড়ি পোশাক পরিধান করে না, সাদা শাড়ি পোশাক পরিধান করে বিধবা মহিলাগুলো। যদিও ইসলামের সঙ্গে এদের এই সমস্ত ঘটনার কোনো সম্পর্ক নাই, কিন্তু মক্কার রীতি ছিল যেই মানুষের স্বামী মারা যাবে আর কখনো সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। আব্দুল মুত্তালিব তার স্ত্রীর কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, বিবি, আমাদের পুত্রবধূ বিধবা হয়ে গেল, কিন্তু কেন সে সুঘ্রাণ ব্যবহার করে জিজ্ঞেস করো। আব্দুল মুত্তালিবের স্ত্রী বলে, প্রাণের স্বামী, আমিও কয়েকদিন ধরে এমন প্রশ্ন আপনাকে করব, জিজ্ঞেস করব, কিন্তু সাহস পাই নাই। শুধুমাত্র তার শরীর থেকে রাস্তায় সুঘ্রাণ ব্যবহার বের হয় তা নয়, যেই জায়গার মধ্যে গোসল করে ওই গোসলখানার ভেতরে আমি না গোসল করে বের হয়ে যাওয়ার পরে আমি যখন বাথরুমের মধ্যে যাই, যাওয়ার পরে লক্ষ্য করে দেখি মনে হয় পুরো বাথরুমের ভেতরে তার যত গোসলের পানি দেখা যায়, প্রত্যেকটা গোসলের পানির ভেতর থেকে একেবারে সুঘ্রাণ বের হওয়া শুরু হয়ে যায়।
আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী মিলে পরামর্শ করে রাতের বেলা তাদের পুত্রবধূকে ঘরের মধ্যে ডাকলেন, অর্থাৎ রসুলের মা আমিনাকে ডাকা হলেন। এ মা, তোমার কাছে জিজ্ঞেস করে বলি, মা তুমি বলো তো, আমাদের তো কান কাটা গেল, নাক কাটা গেল, এলাকার মধ্যে সমালোচনা হয়, আমরা উত্তর দিতে পারি না, তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করো মা, তার কারণ জানতে চাই বলো তো। আমিনা ডাকতে বলে, বাবা আপনারা কি প্রশ্ন করলেন, অনেক কিছুই ঘটনা ঘটে গেছে, আপনাদের বলতে চেয়েছিলাম, বলার কোনো সুযোগ হয় নাই। আপনারা বললেন আমি সুঘ্রাণ ব্যবহার করেছি, কিন্তু সুঘ্রাণ ব্যবহার করি নাই। এই কথা বলার পরে আমেনা আব্দুল মুত্তালিবের সামনে মুখ থেকে এক ফোঁটা থুতু নিক্ষেপ করলেন। ওই মুখের মধ্য থেকে যখন থুতুটা বের হয়ে জমিনের মধ্যে পড়া শুরু করেছেন, ওই থুতুর মধ্য থেকে একেবারে ঘ্রাণ বার হওয়া শুরু হলেন, ওই সুঘ্রাণটা চতুর্দিকে ছড়িয়ে যাওয়া শুরু করলেন। আমেনা ডাকতে বলে, বাবা আমি কোনো ঘ্রাণ ব্যবহার করি নাই, আতর ব্যবহার করি নাই, সুঘ্রাণ ব্যবহার করি নাই, আমার শরীরের মধ্য থেকে যেই গন্ধটা বের হচ্ছে এটা আমার শরীরের কোনো সুঘ্রাণের গন্ধ নয়। আজ থেকে কিছুদিন পূর্বে আমার গর্ভের মধ্যে একটা সন্তানের আগমন ঘটেছে, এই গন্ধটা হলেন আমার পেটের নবাগত সন্তানের। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।